বিয়ের নিমন্ত্রণ পায় এলাকায় গণ্যমান্য ব্যক্তিরা, মৃত্যুর দিন শ্মশানে যায় পাড়ার গরিবেরা। বিবাহ হলো জীবনের সবচেয়ে বড় জুয়া। জীবনসাথী ভালো হলে জীবনটা স্বর্গ, আর জীবনসাথী খারাপ হলে জীবনটা হয়ে যায় নরক। যাদের দেখতে দেখা যায় ভাজা মাছ উল্টে খেতে পারে না, আসলেই তারা কাঁটা সহ মাছ গিলে ফেলার ক্ষমতা রাখে। পৃথিবীতে সবচেয়ে বড় কর্মজীবী নারী হচ্ছেন মা। মজুরি নেই, ওভারটাইম নেই, দাবি নেই, ছুটি নেই, শর্ত নেই, স্বার্থ নেই, নিঃস্বার্থভাবে খেটে যাচ্ছে সারাটা জীবন। কোনো বন্ধু যখন বিপদে পড়বে, সে না ডাকলেও তাকে সাহায্য করো, কিন্তু সে যখন খুশিতে থাকবে, সে না ডাকলে যেও না। নিজের সিদ্ধান্তগুলো নিজে অনুশোচনা করবেন না, নিজেকে বিশ্বাস করুন এবং নিজের প্রতি আস্থা রাখুন। পরিপূর্ণ সুখ বলতে কিছু নেই, জীবন মানেই সুখ দুঃখের মিশ্রণ। শুধু মনে রাখবেন, জীবন আপনাকে যেখানেই নিয়ে যায় তার পেছনে একটা কারণ থাকে। সংসারের বোঝা টানা মানুষটা একদিন নিজেই সংসারের বোঝা হয়ে যায়। পৃথিবীর নিয়মটা বুঝি এমনই, খুবই নির্মম, খুবই কষ্টের। রাস্তা কখনো শেষ হয় না, শুধু মানুষই সাহস হারায়। সাঁতার শিখতে হলে জলে নামতে হবে, পাড়ে বসে কেউ ডুবুরি হয় না। আলস্যে দরিদ্র আনে, পরিশ্রমে ধন। অর্থে অহংকার আনে, ব্যবহারে জন। ভক্তি মুক্তি আনে, পুণ্যে আনে সুখ। মিথ্যা পাপে জন্ম দেয়, আর পাপে আনে দুঃখ। ভালো কথা খুঁজে না পেলে চুপ থাকো। খারাপ কথা বলার জন্য কেউ কোনো দিন নোবেল পায়নি, এমনকি চুপ থাকার অপরাধে কারো কখনো ফাঁসিও হয়নি। তুমি সফল হলে তোমার ছেঁড়া জামাটাও ইতিহাস, আর তুমি ব্যর্থ হলে তোমার স্যুট পরাটাও উপহাস। আমাদের জীবনে অতীত হলো বর্জ্য কাগজের মতো, বর্তমান হলো সংবাদপত্রের মতো, আর ভবিষ্যৎ হলো প্রশ্নপত্রের মতো। সুতরাং জীবনকে খুব যত্ন সহকারে পড়ো, নয়তো জীবন একদিন টিস্যু পেপারে পরিণত হবে। বেশি অহংকার করা উচিত নয়, কারণ ফুলের সৌরভ আর মানুষের গৌরব খুব বেশি দিন থাকে না।
বিপদে ধৈর্য ধরো। দুনিয়ার সকল মানুষই যদি তোমাকে ঠকায়, তোমার কর্ম তোমাকে ঠকাবে না। তোমার সঠিক প্রতিফল তুমি পাবে, শুধু সময়ের অপেক্ষা। অপ্রিয় হলেও সত্য এটাই যে একজন স্ত্রীকে সংসারের সব কাজ করার পরেও তাকে অনেক কথা শুনতে হয়, কিন্তু একজন পুরুষকে তার শ্বশুরবাড়ির কেউ কিছু বললে সে শ্বশুরবাড়ি যাওয়াই বন্ধ করে দেয়। আমাকে নিয়ে যদি কখনো কারো কাছে খারাপ গল্প শোনেন, বুঝে নেবেন তার সাথে একসময় আমার খুব ভালো সম্পর্ক ছিল। ক্ষমতার থেকে বুদ্ধিকে বেশি কাজে লাগাও, কেননা ক্ষমতা লড়তে শেখায় আর বুদ্ধি জিততে শেখায়। ভুলেও স্বামীকে এই কথাগুলো বলবে না, তুমি আমার যোগ্য না, তুমি আমাকে কিছু দাওনি, পছন্দ না হলে ছেড়ে দাও, তুমি আমার মনের মতো হতে পারোনি। কাউকে ভালোবাসি বোঝানোর সবথেকে বড় অনুভূতি হলো কান্না করা, কারণ যার জন্য কান্না আসে না তার প্রতি কখনো ভালোবাসা থাকে না। জোর করে হাসা যাবে, কিন্তু কান্না করা যায় না। পাখি পুষলাম, সে উড়ে গেল, কাঠবিড়ালি পুষলাম, পালিয়ে গেল। এরপর আমি গাছ লাগালাম, পাখি ও কাঠবিড়ালি দুটোই ফিরে এলো। কথাটা পাখি ও কাঠবিড়ালির জন্য নয়। মাটির ঘর আর মাটির মানুষ, পৃথিবীতে এই দুটোই বিলুপ্তির পথে। সেই বেশি হাসে যে গোপনে কাঁদে, সেই বলে সুখের কোনো অভাব নেই যার জীবনে কষ্ট ছাড়া আর কিছু নেই। গোলাপ যদিও খুব সুন্দর ফুল, তবে গাছে অনেক কাঁটা। মণি যদিও খুব মূল্যবান, কিন্তু বিষাক্ত সাপের মাথায়। ভালোবাসা যদিও স্বর্গ, তবে কষ্ট কিন্তু বিশাল। কি বলা হচ্ছে সেটি হৃদয়ে ধারণ করো, কে বলছে সেটি বিবেচ্য নয়। পথের ভিখারিও কখনো তোমাকে পৃথিবীর সবচেয়ে মূল্যবান পরামর্শ দিতে পারে। প্রতিটা ভুল মানুষকে একটি করে শিক্ষা দেয়, আর প্রতিটা শিক্ষা একজন ব্যক্তিকে পরিবর্তন করে দেয়। লোহাকে গরম করে আঘাত করলে তার আকার পর্যন্ত পরিবর্তন হয়, আর আমি তো জ্যান্ত মানুষ।
অহংকার তারাই করে যারা বিনা পরিশ্রমে সব কিছু পায়। যিনি নিজের পরিশ্রমে সাফল্য অর্জন করে তিনি অন্যের পরিশ্রমকেও সম্মান করে। কে ভালো আর কে মন্দ আমার কিছু যায় আসে না। আসল কথা হলো আমার কাছে যে যেমন, আমিও তার কাছে তেমন। জবাব তো প্রতিটা কথারই দিতে পারা যায়, কিন্তু যে সম্পর্কের গুরুত্বই বোঝে না সে আবার শব্দের গুরুত্ব কী বুঝবে। কারো মনে আঘাত দিও না, সুখী হতে পারবে না। ভালো না বাসলেও অন্তত অভিনয় করো না। ভুলে যেও না কারো চোখের জল তোমার জীবনে অভিশাপ হয়ে ঝরতে পারে। কোনো গরিব মানুষ যদি ধনী হয়ে যায় তখন সে ভুলে যায় সেও একদিন গরিব ছিল। জীবনে কাউকে আঘাত করার আগে একটু ভেবে নিও নিজে আঘাত পেলে কেমন লাগে। মনে রেখো, কাউকে কাঁদিয়ে বেশি দিন ভালো থাকা যায় না। ঋণ পরিশোধ করা যায়, কিন্তু উপকার কোনো দিন শোধ করা যায় না। ব্যর্থতা তোমাকে নিরাশ করতে পারে, আবার ব্যর্থতাই তোমাকে সব কিছু আবার নতুন করে শুরু করাতে পারে। সিদ্ধান্ত তোমার। বাস্তবতা এতই কঠিন যে কখনো কখনো বুকের ভিতর গড়ে তোলা বিন্দু বিন্দু ভালোবাসাও অসহায় হয়ে পড়ে। যতদিন সবার কথা সহ্য করতে পারবে ততদিন তুমি ভালো, প্রতিবাদ করলেই তুমি খারাপ। কিছু মানুষ নিজের জন্য বাঁচে না, জীবনের সাথে জড়িত মানুষগুলোর জন্যই বেঁচে থাকে। অনেকে অনেক কথা বলবে, সব কথা গায়ে মাখতে নেই। এগিয়ে যাওয়ার সাহস যাদের আছে তাদের লোকের কথায় কান দিতে নেই। রেগে গিয়ে চিৎকার করে কথা বলা ব্যক্তির মন সরল হয়, কিন্তু যে ব্যক্তি রেগে গিয়েও চুপ থেকে হাসি মুখে কথা বলে সেই ব্যক্তি শয়তানের থেকেও ভয়ঙ্কর। যে তোমাকে সত্যিকারের ভালোবাসবে সে তোমাকে তিনটি কথা বারবার বলবে: তোমাকে অনেক মিস করি, তোমার সাথে কথা না বললে আমার ভালো লাগে না, আর তোমার পাশে আছি এবং সারা জীবন থাকবো। পৃথিবীতে কেউ কেউ এত ভাগ্যবান যে মানুষকে অনেক কষ্ট দিয়েও নিজে ভালোবাসা পায়, আর কেউ কেউ এত হতভাগা যে অনেক বেশি ভালোবেসেও বিনিময়ে শুধু কষ্ট পেতে হয়।
উপকার করলে পিঠে ছাল থাকে না, অর্জুন গাছ তার বড় প্রমাণ। পশুকে পশু হওয়ার জন্য চেষ্টা করতে হয় না, কিন্তু মানুষকে মানুষ হওয়ার জন্য চেষ্টা করতে হয়। ব্যবসা যতই ছোট হোক তাতে নিজস্ব একটা স্বাধীনতা থাকে, কিন্তু চাকরি যত বড়ই হোক না কেন স্বাধীনতা বাঁধা থাকে অন্যের হাতে। পচা জিনিস থেকে, পচা মানুষ থেকে দূরে থাকার চেষ্টা করবেন। পচা নিজে একা পচে না, সাথে আপনাকেও পচিয়ে ছাড়বে। জীবনের প্রথম কাপড়টা অন্যের হাতে পরতে হয় এবং শেষ কাপড়টাও পরতে হয় অন্যের হাতে। তাহলে এই পৃথিবীতে মানুষ কিসের এত অহংকার করে? কেউ ঠকাবে, কেউ মন ভেঙে দেবে, কেউ ভালোবাসা বন্ধ করে দেবে, কিছুই মনের মতো হবে না, খুবই খারাপ লাগবে, পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে, কান্না আসবে, তবুও ভেঙে পড়া চলবে না। তবুও মানুষকে বলতে হবে ভালো আছি, আসলেই ভালো থাকতে হয়। নিজেকে কম প্রকাশ করে নিজের মাঝেই নিজেকে গুটিয়ে রাখলে সবার কাছে কদর থাকে বেশি। যেমন ঝিনুকের মাঝে মুক্তা থাকে বলেই ঝিনুকের এত কদর। অল্প কথায় বোঝে যারা তারাই হলো জ্ঞানী, মূর্খরা তো তর্ক করে যতই শোনাও বাণী। বিপদ দেখে যায় পালিয়ে সেই তো স্বার্থপর, সুযোগ পেলে ক্ষতি করে আপন কিংবা পর। নিজের স্বার্থ পুঁজি করে মিষ্টি আলাপন স্বার্থ সিদ্ধি হয়ে গেলে চিনি নে তেমন এমন মানুষ থাকলে পাশে একটু সচেতন, শত্রু নই বন্ধুও নই, থাকি যে যার মতন। সব কিছুই ক্ষণস্থায়ী, কোনো কিছুতেই খুব বেশি আসক্ত হইও না। আজব মানুষ আমরা, নাটক দেখে কাঁদি আর বাস্তবতা দেখে হাসি। বেঈমানেরা কখনো অশ্রুর মূল্য বোঝে না। অন্ধের কাছে আয়না বিক্রি করা আর বেঈমানদের বিশ্বাস করা একই কথা। একশত টাকার ঘড়িটাও যে সময় দেখার জন্য ব্যবহার করা হয়, এক লক্ষ টাকার ঘড়িটাও সেই একই কাজের জন্যই ব্যবহার করা হয়। পার্থক্য শুধু প্রয়োজনে আর কেউ বিলাসিতার জন্য। টাকা বোকা মানুষকেও বুদ্ধিমান বানিয়ে দেয়।
একটা সংসারে স্ত্রীকে স্বামীর চাইতে বেশি হিসাবি হতে হয়। স্ত্রী হিসেবি না হলে সে সংসারে কখনোই উন্নতি সম্ভব হয় না। হিসেবি মানে কৃপণতা নয়, বরং অপ্রয়োজনীয় খরচ না করাই হচ্ছে হিসেবি। স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি, ঝগড়া সন্তানের মানসিক স্বাস্থ্যকে প্রভাবিত করে। ছেলে মেয়েদের সামনে ঝগড়া করবেন না। পিতা মাতার জন্য এটি একটি দরকারি বার্তা। চোর মূর্খ হলে অল্প কিছু মানুষের সম্পদ চুরি করে, আর যদি চোর শিক্ষিত হয় তাহলে পুরো জাতির সম্পদই চুরি করে। কাউকে ঠকিয়ে বাড়তি কিছু পেয়ে আনন্দে আত্মহারা হওয়ার আগে নিজের ঠকার হিসেবটাও মাথায় রাখবেন। তুমি একবার নিচে পড়ে গিয়ে দেখো, কেউ আসবে না তোমাকে ওঠাতে, কিন্তু তুমি একটুখানি উড়ে দেখো, তখন ঠিক আসবে তোমাকে নিচে নামাতে। যে মাছের কাঁটা বেশি সে মাছ স্বাদও বেশি। যে ব্যক্তি সৎ বেশি তার জীবনে কষ্টও বেশি। যে ধৈর্য ধরতে জানে একদিন তার কাছে সব কিছুই ফিরে আসে, হারানোর সময়, সম্মান, বিশ্বাস আর ভালোবাসাও। দরিদ্রের বাড়িতে ধনী গেলে দরিদ্র খুশি হয়, কিন্তু ধনীর বাড়িতে দরিদ্র গেলে ধনী বিরক্ত হয়। আত্মসম্মানের থেকে বড় আর কিছু নেই। কেউ তোমাকে একবারের জন্য ছোট করলেও তাকে চিনে রেখো এবং তার থেকে দূরে থেকো, কারণ প্রশ্রয় পেলে সে একই কাজ বারবার করবে। স্ত্রীর প্রতি স্বামীর দশটি কর্তব্য: ভরণ পোষণ করা, শারীরিক চাহিদা পূরণ, স্ত্রীর কথার মর্যাদা দেওয়া, স্ত্রীর পিতা মাতাকে মর্যাদা দেওয়া, স্ত্রীকে আঘাত কিংবা মারধর না করা, ধর্মীয় বিধি বিধান পালনে উৎসাহ দেওয়া, স্ত্রীর গোপন কিছু অন্যের কাছে প্রকাশ না করা, কৃতজ্ঞতা এবং প্রশংসা করা, স্ত্রীকে নিয়ে ঘুরতে যাওয়া ও তাকে সময় দেওয়া, স্ত্রীর সাথে হাসি মুখে কথা বলা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটি লাইক করবেন ভালো লাগলে।